ছয়টি ক্রমিক ধারাবাহিক সংখ্যার প্রথম তিনটি যোগফল ২৭ হলে শেষের তিনটি যোগফল কত? তো প্রথম তিনটি যোগফল ২৭, তাহলে আমরা বের করব এই প্রথম তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা কোনটি। তো এটা বের করার জন্য আমাদের ২৭-এর গড় বের করতে হবে। তিনটি সংখ্যার গড় হচ্ছে ৯। তো এখানে গড় ৯ মানে মধ্যম সংখ্যাটিও ৯। তাহলে মধ্যম সংখ্যাটি ৯ হলে নয়ের আগে একটি সংখ্যা আছে, নয়ের পরেও একটি সংখ্যা আছে। তাহলে নয়ের আগে একটি সংখ্যা হচ্ছে ৮ এবং নয়ের পরে হচ্ছে ১০। তাহলে এখানে আমাদের তিনটি সংখ্যা হচ্ছে ৮, ৯ এবং ১০। এই তিনটি সংখ্যা যোগ করলে হবে ২৭। তাহলে প্রশ্ন বলেছে শেষের তিনটির যোগফল কত? তাহলে প্রথম তিনটি হচ্ছে সংখ্যাটি হচ্ছে ৮, ৯, ১০। তাহলে এই যে ধারাবাহিক সংখ্যা বলেছে, তা ধারাবাহিক হলে ১০-এর পরে হবে ১১, ১০ এরপরে হবে ১২, এরপর হচ্ছে ১৩। তা শেষের তিনটি সংখ্যা হচ্ছে এই তিনটি, ১১, ১২ এবং ১৩। তাহলে এই শেষের তিনটির যোগফল হবে ১১ ১২ যোগ ১৩ ইকুয়াল টু হবে ৩৬। তাহলে শেষে তিনটি অঙ্কের যোগফল হবে ৩৬। তো এখানে ৩৬ই হচ্ছে উত্তর।